এখানে আমরা দেখব যে একটা রিলেশনকে আমরা কখন ইকুইভ্যালেন্স রিলেশন বলতে পারি, সেই বিষয়গুলো নিয়ে এখানে আমরা একটু ডিসকাস করার চেষ্টা করব। তো এখানে বলা হয়েছে যে prove that congruence modulo three is an equivalence relation. Okay, তো এইটা প্রুফ করার জন্য আমরা চলে যাব আমাদের মেইন স্লাইডে চলে যাব। সো এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা চলে আসি। ওকে, সো এই প্রশ্নটা আমরা একটু প্রথমে দেখব যে একটা রিলেশনকে আমরা কখন ইকুইভ্যালেন্স রিলেশন বলতে পারি এবং এটার মাধ্যমে আমরা ওই যে থ্রি ছিল, যে থ্রি এটা congruence modulo কিনা সেটা আমরা এখান থেকে প্রুফ করব। তো এখানে বলা হয়েছে যে the congruence modulo M এটা হচ্ছে একটা ইকুইভ্যালেন্স রিলেশন, অর্থাৎ পূর্ণসংখ্যার সেট জেড অনুসমতা modulo এম একটি সমতুল্য সম্পর্ক। এখন প্রশ্ন হচ্ছে ভাই যে একটা রিলেশনকে আমরা কখন ইকুইভ্যালেন্স রিলেশন বলতে পারি? তো দেখেন, একটা রিলেশনকে আমরা ইকুইভ্যালেন্স রিলেশন তখনই বলতে পারবো যখন যখন সেটা রিফ্লেক্সিভ হবে, সিমেট্রিক হবে এবং ট্রানজিটিভ হবে। অর্থাৎ এই তিনটা শর্ত যখন সেটা ফুলফিল করবে তখনই সেই রিলেশনটাকে আমরা ইকুইভ্যালেন্স রিলেশন বা সমতুল্য সম্পর্ক বলতে পারি। সো আমাদের এই প্রবলেমের মধ্যে এই তিনটা শর্তই কিন্তু প্রুফ করে দেখাতে হবে যে তিনটা শর্তই এটা সিদ্ধ করেছে। তো চলুন আমরা শুরু করি। সো এখানে আমরা বুঝতেই পারতেছি যে এখানে অনুসমতা সম্পর্ক বা এখানে একটা congruence মডুলোর বিষয় আছে। সো এখানে প্রথম কাজই হচ্ছে আমাদের যে congruence মডুলোর ডেফিনিশনটা অ্যাপ্লাই করতে হবে। দেখেন, abstract algebra এর প্রত্যেকটা লাইনে আপনাকে ডেফিনেশনগুলো অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি ডেফিনেশনগুলো প্রপারলি না বুঝেন তাহলে abstract algebra তে ভালো করা পসিবল না। সো প্রথম বিষয় হচ্ছে, যেহেতু এখানে বলা হয়েছে যে একটা পূর্ণ সংখ্যার সেট জেড অনুসমতা modulo এত একটা সমতুল্য সম্পর্ক, তার মানে এটা কিন্তু একটা congruence modulo. That's why এখানে প্রথমেই আমরা congruence মডুলোর যে ডেফিনেশনটা আছে সেটা অ্যাপ্লাই করব। তো congruence মডুলোতে কি বলা ছিল যে A congruence modulo B mod M হয় যদি এবং কেবল যদি এই এম দ্বারা এ মাইনাস বি বিভাজ্য হয়, অর্থাৎ অর্থাৎ এই A minus B equal to K M হয়। A minus B equal to K M এর মানে হচ্ছে A minus B by M equal to হচ্ছে K, where K is a integer number, K is a integer number. অর্থাৎ এই এ মাইনাস বিটা একটা মানে এম দ্বারা ভাগ হবে এবং যে ভাগফলটা হবে সেটা একটা পূর্ণ সংখ্যা হবে, সেটা পজিটিভ হতে পারে বা নেগেটিভ হতে পারে, but it's a integer number. তাহলে এখানে যে আমাদের কন্ডিশনগুলো ছিল যে রিফ্লেক্সিভ, সিমেট্রিক, ট্রানজিটিভ, এই শর্তগুলো আমরা এখান থেকে ফুলফিল করার চেষ্টা করব। ওকে, তাহলে এটাকে আমরা একটু এখান থেকে প্রুফ করার চেষ্টা করি। তাহলে এখানে কি বলা হয়েছে আমাদের রিফ্লেক্সিভে কি বলা ছিল, রিফ্লেক্সিভ রিফ্লেক্সিভে বলা ছিল যদি এ বিলংস টু এ হয়, এখানে এ হচ্ছে একটা সেট এবং আর হচ্ছে রিলেশন, তাহলে যদি এ বিলংস টু এ হয় তাহলে এই A A belongs to R হবে, অর্থাৎ এই রিলেশনের মধ্যে এটা এক্সিস্ট করবে, এক্সিস্ট করবে। তাহলে দেখেন তো আমাদের এখানে এটা হচ্ছে আমাদের রিফ্লেক্সিভের শর্ত। ওকে, এখন আসেন এখানে কি বলা হয়েছে দেখেন, এখানে বলা হয়েছে আমাদের যে A minus B equal to কি কে এম, এই A minus B equal to K M, এখানে এ বি দুইটা আলাদা আলাদা সংখ্যা, কিন্তু রিফ্লেক্সিভের ক্ষেত্রে একটাই সংখ্যা হবে, সরি একটাই নাম্বার হবে, একটাই এলিমেন্ট হবে। সো আমরা একটা এলিমেন্ট নিলাম এ, একটা এলিমেন্ট নিলাম আমরা এ, যেটা পূর্ণ সংখ্যা, যেটা কি পূর্ণ সংখ্যা। এখানে মনে রাখতে হবে এখানে যে আমরা এ নিলাম, এই এটা কিন্তু একটা কি পূর্ণ সংখ্যা, কি এটা পূর্ণ সংখ্যা। তাহলে এই এ যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে অবভিয়াসলি এ মাইনাস এ সমান জিরো হবে, কারণ আমাদের একই রকম উপাদান নিতে হবে, কারণ এখানে একটাই উপাদান, দেখেন একই রকম উপাদান। এই যে দেখেন A minus A congruence modulo যেহেতু আর, তাহলে আপনাকে প্রুফ করতে হবে A congruence modulo A mod M, এই শর্তটা প্রুফ করতে হবে, যেহেতু এখানে আমাদের একটাই উপাদান। আর যদি দুইটা উপাদান হয় তাহলে এটা হবে এরকম A congruence modulo B mod M. তো এটা এরকম আমরা লিখে নিলাম। তাহলে এই যে জিরো, এই জিরোকে আমরা লিখতে পারি জিরো ইন্টু এম, এইটার সাথে মিলানোর জন্য A minus B equal to K M where K is a integer number. তাহলে অবভিয়াসলি এখানে জিরোটা কি একটা ইন্টিজার নাম্বার, এটা নিয়ে আমাদের কোনো ডাউট নাই। এখানে আপনি চাইলে লিখতে পারেন যে জিরো একটা কি ইন্টিজার নাম্বার, জিরো হচ্ছে একটা integer number, for all zero একটা ইন্টিজার নাম্বার। ওকে, তাহলে এই যে দেখেন এখানে, তাহলে এখানে আমরা এই ফরম্যাটটা পেয়ে গেলাম। দেখেন এই ফরম্যাটটা আমরা এখান থেকে পেয়ে গেলাম যে A minus B equal to K M, তাহলে এটা হচ্ছে কে, এটা হচ্ছে এম। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, যদি এরকম হয় তাহলে এই শর্তটা সিদ্ধ করবে A minus B, A congruence modulo B, তাহলে এটা হবে A congruence modulo A mod, আর এখানে এম এর সাথে যেটা থাকবে সেটা হচ্ছে কে, অর্থাৎ এখানে যেটা থাকবে সেটা হচ্ছে এই কে এর সাথে গুণ, অর্থাৎ কে বলতে এখানে কিন্তু জিরো, তাহলে মোড এম। এই যে দেখেন A congruence modulo A mod M, অর্থাৎ আমরা লিখতে পারি the relation mod M is reflexive, অর্থাৎ এখানে যে সম্পর্কটা ছিল সেটা হচ্ছে আত্মিক বা রিফ্লেক্সিভ, অর্থাৎ রিফ্লেক্সিভের শর্তটা আপনাকে এখানে প্রুফ করা হয়েছে congruence মডুলোর মাধ্যমে। অর্থাৎ অর্থাৎ এখানে যে আমরা কথাটা লিখলাম এটা আমাদের রিফ্লেক্সিভের কথা ছিল যে একই রকম এলিমেন্ট থাকবে, জাস্ট এটা মনে রাখবেন রিফ্লেক্সিভে একই রকম একটা সিঙ্গেল এলিমেন্ট থাকবে, যে এখানে একটা সিঙ্গেল এলিমেন্ট সেটা হচ্ছে এ। এখন আমরা দেখাবো সিমেট্রিকের শর্ত।
তো সিমেট্রিকের ক্ষেত্রে অবশ্যই আপনার দুইটা এলিমেন্ট লাগবে। দেখেন আমরা তিনটা শর্ত জানি, একটা হচ্ছে রিফ্লেক্সিভ, এটা হচ্ছে সিমেট্রিক, একটা হচ্ছে ট্রানজিটিভ। রিফ্লেক্সিভের ক্ষেত্রে একটা এলিমেন্ট প্রয়োজন হয়, সিমেট্রিকের ক্ষেত্রে দুইটা, আর ট্রানজিটিভের ক্ষেত্রে তিনটা। সো আমরা জানি যে সিমেট্রিক প্রুফ করবো, সো আমাদের এখানে দুইটা এলিমেন্ট নিতে হবে, যেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, পজিটিভ হতে পারে বা নেগেটিভ হতে পারে, নো প্রবলেম, বাট পূর্ণ সংখ্যা। তাহলে এটাকে আমরা কি করতে পারি? তো আমাদের রিফ্লেক্সিভের বিষয়টা তো বুঝলাম, তাহলে সিমেট্রিকে কি বলা হয়েছে? সিমেট্রিকে বলেছে যে যদি A B belongs to R হয়, তাহলে আপনাকে প্রুফ করতে হবে যে B A belongs to R. Indirectly যদি আমি বলি তাহলে হচ্ছে যে যদি A minus B congruence modulo sorry যদি যদি আপনার A congruence modulo B mod M হয়, তাহলে আপনাকে প্রুফ করতে হবে এখান থেকে B congruence modulo A mod M. এটা হচ্ছে আপনার সিমেট্রিকের কন্ডিশন। সহজ বিষয় হচ্ছে এটা যে যদি এটা হয় তাহলে এইটা আপনাকে প্রুফ করতে হবে। তো চলুন আমরা এটাকে প্রুফ করার চেষ্টা করি। ওকে, তাহলে আসেন এখানে। সো যেহেতু A congruence modulo B mod M, so obviously A minus beta M দ্বারা বিভাজ্য হবে। কিভাবে? এটা হচ্ছে ওই যে আমরা যে congruence মডুলোর যে ডেফিনেশনটা লিখেছিলাম, আমরা ডেফিনেশন থেকে পেয়েছি। তো দেখেন আমরা ডেফিনেশনটা যদি একটু দেখি, এই যে দেখেন যদি A congruence modulo B mod M হয় তাহলে অবভিয়াসলি এ মাইনাস বিটা এম দ্বারা বিভাজ্য হবে, এবং এটাকে আমরা লিখতে পারি A minus B equal to K M, where K is a integer number. Okay, তো আমরা যদি সামনের দিকে যাই তাহলে এখান থেকে আমরা অবশ্যই এটা লিখতে পারি। দেখেন যে এ মাইনাস বি অবশ্যই এম দ্বারা কি বিভাজ্য, তাহলে A minus B equal to K M. এতটুকু পর্যন্ত আশা করি না বোঝার কিছুই নাই। ওকে, এখন এই দিকে আমি এটাকে আপনাকে বোঝাই। দেখেন A minus B A minus B equal to কি কে এম, ইকুয়াল টু হচ্ছে K M, where K belongs to কি জেড। এখন এটাকে মাইনাস দ্বারা গুণ করে দিব, তাহলে এটা হয়ে যাবে minus A minus B equal to minus K into M. বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন, আমাদের কিন্তু A minus B equal to K M ছিল এবং এই অংশ থেকে আমরা কি পেয়েছিলাম A congruence modulo B mod M, অর্থাৎ এটা যখন প্রথমে তাই এখানে প্রথমে এ। তাহলে আমাদের যেহেতু এখন প্রুফ করতে হবে কি, আমাদের প্রুফ করতে হবে B congruence modulo A mod M. So বিটাকে প্রথমে আনতে হবে। সো আমরা কি করেছি, এটাকে মাইনাস দ্বারা গুণ করে দিয়েছি, মাইনাস দ্বারা গুণ করে দিয়েছি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, B minus A congruence modulo minus K into M. এখন একটা জিনিস লক্ষ্য করেন, কে যেহেতু একটা integer number, so obviously obviously minus K ইন্টিজার নাম্বার হবে। দেখেন মনে করেন এটা হচ্ছে আমাদের বাস্তব সংখ্যার লাইন, কে বলতে মনে করেন ফাইভ, তাহলে এটা হচ্ছে ফাইভ। তো ফাইভ যেহেতু একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটা যে বিপরীত মান অর্থাৎ মাইনাস ফাইভ, সেটা অবশ্যই একটা কি হবে, পূর্ণ সংখ্যা হবে। তাহলে আমরা অবশ্যই বলতে পারি যেহেতু k belongs to Z, so obviously minus k belongs to কি হবে, জেড হবে, কারণ জেড যেহেতু একটা পূর্ণ সংখ্যা, মাইনাস জেডও একটা পূর্ণ সংখ্যা, একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি B congruence modulo A mod M. এখানে যে কোনো একটা পূর্ণ সংখ্যা হলেই হবে, সেটা পজিটিভ বা নেগেটিভ। তো দেখেন আমরা জাস্ট এখান থেকে এভাবে লিখতে পারি মোড এম। সো আমরা বলতে পারি the relation mod M is symmetric. I hope clear. এখন আসেন ট্রানজিটিভের ক্ষেত্রে। তো ট্রানজিটিভের ক্ষেত্রে কি বলা হয়েছে, আমরা আগেই বলেছিলাম যে রিফ্লেক্সিভের ক্ষেত্রে সিঙ্গেল এলিমেন্ট প্রয়োজন হয়, ট্রানজিটিভের ক্ষেত্রে ডাবল এলিমেন্ট প্রয়োজন হয়, সরি সিমেট্রিকের ক্ষেত্রে ডাবল এলিমেন্ট প্রয়োজন হয় এবং ট্রানজিটিভের ক্ষেত্রে ট্রিপল এলিমেন্ট আমাদের প্রয়োজন হবে। সো আমরা নিয়ে নিলাম যে তিনটা পূর্ণ সংখ্যা এবিসি। তাহলে এখানে আমাদের কন্ডিশনটা কি, তো এটাকে আমরা একটু লিখি এখানে, আমরা এটাকে একটু লিখে এখানে দেখি। আচ্ছা বিষয়টাকে আমরা একটু বোঝার চেষ্টা করি এখান থেকে। তো দেখেন এবিসি তিনটা এলিমেন্ট। সো এখানে আমাদের কাজটা কি, আমাদের কাজটা কি, তো আমাদের ট্রানজিটিভে কি বলা ছিল, ট্রানজিটিভে বলা ছিল যদি যদি A B belongs to R হয় এবং এবং বিসি বিলংস টু আর হয়, তাহলে আপনাকে প্রুফ করতে হবে এসি বিলংস টু আর। এটাই হচ্ছে এখানে মূল কন্ডিশন। ইনডাইরেক্টলি এটাকে যদি আমরা অনুসমতা সম্পর্কের মাধ্যমে বোঝাই, তাহলে যদি A congruence modulo B mod M হয় এবং যদি আপনার B congruence modulo C mod M হয়, তাহলে আপনাকে প্রুফ করতে হবে প্রুফ করতে হবে A congruence modulo C mod M. অর্থাৎ এই যে কমনগুলো আছে এগুলো বাদ, জাস্ট যেগুলো আনকমন সেগুলো একটা মান আপনাকে এখান থেকে প্রুফ করতে হবে। এইটাই হচ্ছে ট্রানজিটিভ। তো চলুন আমরা একটু লিখি। প্রথমত হচ্ছে দুইটা এলিমেন্ট, তো প্রথমটা হচ্ছে এ বি এর জন্য নিব, তাহলে এটাকে আমরা লিখতে পারি A congruence modulo B mod M, এই অংশটা। তারপরে কি বলেছে, তারপর দেখেন তারপর বলেছে বিসি, এই যে বিসি আমরা নিলাম, তো এটাকে আমরা লিখে নিলাম। এখন এখন দেখেন দেখেন এগুলো একেবারে সহজ বিষয়। দেখেন দেখেন এখানে A minus B equal to K M হবে, কারণ আমরা জানি যদি A congruence modulo B mod M হয় তো অবভিয়াসলি অবভিয়াসলি এই এ মাইনাস বিটা এম দ্বারা বিভাজ্য হবে। কি দ্বারা বিভাজ্য হবে? এম দ্বারা বিভাজ্য হবে। সিমিলারলি এবং বিভাজ্য হওয়ার পরে যে ভাগফলটা বের হবে সেটা মনে করেন কে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? A minus B equal to K M. এই যে দেখেন A minus B equal to হচ্ছে কে এম। আবার যদি B congruence modulo C mod M হয়, অর্থাৎ যদি B congruence modulo C মোড এম হয় তাহলে অবশ্যই বি মাইনাস সি এম দ্বারা বিভাজ্য হবে। এখানে কে কিন্তু একটা পূর্ণ সংখ্যা। সো বি মাইনাস সি যদি এম দ্বারা বিভাজ্য হয় তাহলে যে ভাগফলটা হবে সেটা আমরা ধরে নিলাম এল, যেখানে এল অবশ্যই পূর্ণ সংখ্যা। দেখেন এটা প্রথমটাকে যেহেতু আমরা এম নিয়েছি তাই পরেরটাকে আমরা এল নিলাম, পরেরটাকে আমরা কি নিলাম, এল নিলাম। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে B minus C equal to equal to M L, M L. তারপরে এই দুইটা এগুলোকে যোগ করে দেন, তাহলে দেখেন এ মাইনাস বি আর বি প্লাস সি কে যোগ করে দিলাম। তাহলে এখানে আমাদের কি ছিল, দেখেন এখানে আমরা কি করে দিব, যোগ করে দিব। সো আমরা যোগ করলে A minus B plus B minus C, আর এদিকে কি হয়ে যাবে K M plus N L. তাহলে যোগ করলে এই দুইটা কাটা যাবে, তাহলে এখান থেকে থাকবে A minus C equal to, যদি আমরা এম কমন নেই, আচ্ছা এখানে এভাবে লিখি K plus L into M. এখন আপনি আমাকে একটা কথা বলেন, আপনি আমাকে এখন একটা কথা বলেন, আপনি আমাকে এখন একটা কথা বলেন যে এখানে এল এবং কে এগুলো কি ছিল, পূর্ণ সংখ্যা ছিল। যে কোনো পূর্ণ সংখ্যা one two minus one minus two whatever, যে কোনো সংখ্যা থাকতে পারে। ফর এক্সাম্পল আমাদের হিসাবে সুবিধার জন্য আমরা ধরে নিলাম যে কে সমান ফাইভ, কে সমান আমরা কি নিলাম ফাইভ, আমরা ধরে নিলাম কে সমান হচ্ছে ফাইভ, আর এল, এল সমান মনে করেন নাইন, এল সমান মনে করেন নাইন। এখন দেখেন এই সরি কে সমান হচ্ছে ফাইভ আর এল সমান হচ্ছে নাইন, এই কে কিন্তু একটা পূর্ণ সংখ্যা আর এলটাও কিন্তু একটা পূর্ণ সংখ্যা। তাহলে যদি আমরা কে এবং এল কে যোগ করি তাহলে ওটা হয়ে যাবে five plus nine equal to fourteen, which is a integer number. অর্থাৎ কে যদি একটা পূর্ণ সংখ্যা হয়, এল যদি একটা পূর্ণ সংখ্যা হয়, সো অবভিয়াসলি এই দুইটার যোগফলটাও একটা কি হবে, পূর্ণ সংখ্যা হবে। তাহলে অবভিয়াসলি এই কে প্লাস এলটা কি হয়ে যাবে, একটা পূর্ণ সংখ্যা। সো এখানে আমরা লিখে দিব যেহেতু যেহেতু K L belongs to Z, সেহেতু আমরা বলতে পারি K plus L belongs to Z. So যেহেতু টোটাল অংশটা একটা পূর্ণ সংখ্যা হয়ে গেল এবং সাথে কি আছে এম, দেখেন সাথে কি আছে এম, এই অংশ যখন ছিল তখন এটাকে আমরা এইভাবে প্রকাশ করেছিলাম। তাহলে এই অংশটা যখন হবে তখন এটাকে আমরা লিখতে পারি এখান থেকে A congruence modulo C mod M. এখানে যে কোনো একটা পূর্ণ সংখ্যা হলেই হবে। তো দেখেন এই শর্তটা কিন্তু আমরা যে যেটা বলেছিলাম যে এই দুইটা হলে আমাদের এই অংশটা প্রুফ করতে হবে, সো এই অংশটা দেখেন আমরা কিন্তু প্রুফ করে ফেলেছি। সো এটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে তার যে ট্রানজিটিভের শর্ত ছিল, অর্থাৎ সংক্রমের যে শর্তটা ছিল সেটা ফুলফিল করেছে। তাহলে দেখেন এটাকে আমরা লিখতে পারি যে A minus C equal to K plus L into M. তারপর আমরা লিখবো এই কে প্লাস এল কে জাস্ট আর দ্বারা প্রকাশ করা হয়েছে, আপনি আর দ্বারা প্রকাশ করলেও হবে না করলেও হবে, কোনো সমস্যা নাই। দেখেন এখানে এই যে কে প্লাস এল এটাকে আর দ্বারা প্রকাশ করেছে এবং এই আর সমান কে প্লাস এল এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা।
তাহলে আমরা বলতে পারি যেহেতু সম্পর্কটা reflexive, symmetric and transitive, that's why it's a it's a it's a equivalence relation. তো আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা এরপরে এটার একটা প্র্যাকটিক্যাল প্রমাণও দেখব, তো সেখানে আমরা আরো ক্লিয়ার হয়ে যাব। ধন্যবাদ।